আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পাঠ্যপুস্তকের একটি গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের রচিত দাম চলুন শুরু করা যায় স্কুলে কি বিভীষিকায় যে ছিলেন ভদ্রলোক আমাদের অঙ্ক কষাতেন আশ্চর্য পরিষ্কার ছিল মাথা যেসব জটিল অঙ্ক নিয়ে আমরা ঘন্টার পর ঘণ্টা পণ্ডশ্রম করেছি একবার মাত্র তাকিয়ে দেখতেন তার দিকে তারপর এগিয়ে যেতেন ব্ল্যাকবোর্ডে খসখস করে ঝড়ের গতিতে এগিয়ে চলতো খড়ি হঠাৎ খড়ি ভেঙে গেলে বিরক্ত হয়ে টুকরো দুটো আমাদের দিকে ছুঁড়ে দিয়ে তৎক্ষণাৎ আর একটা তুলে নিতেন একটু পরেই আমরা রোমাঞ্চিত হয়ে দেখতাম ছবির মতো অঙ্কটা সাজিয়ে দিয়েছেন পৃথিবীতে যত অঙ্ক ছিল সব যেন তার মুখস্থ কিংবা মুখস্থ বললেও ঠিক হয় না মনে হতো আমাদের অদৃশ্য অক্ষরে বোর্ডে আগে থেকেই কষা রয়েছে অথচ উনি দেখতে পাচ্ছেন ঠিক আর সঙ্গে সঙ্গে তার উপরে খড়ি বুলিয়ে চলেছেন অঙ্কে যারা একশো একশো পায় তারাই ওর হয়ে ততষ্ট হয়ে থাকত আর আমাদের মতো যেসব অঙ্ক বিশারদের টেনে টুনে কুড়িয়ে উঠতে চাইত না তাদের অবস্থা সহজেই কল্পনা করা যেতে পারে প্রকাণ্ড হাতের প্রকাণ্ড চর খেয়ে মাথা ঘুরে যেত কিন্তু কাঁধবার জো ছিল না চোখে একমোটা জল দেখলেই ক্লাশ ফাটিয়ে হুঙ্কার ছাড়তেন পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারিস নে তার উপরে কাঁতে লজ্জা করে না এখনই পা ধরে পুকুরে ছুঁড়ে ফেলে দেবো তা উনি পারতেন ওর চরের জোর থেকেই আমরা তা আন্দাজ করে নিয়েছিল পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারে না এমন অঘটন কল্পনাও করতে পারেন না মাস্টারমশাই বলতেন লেটোর দোরগোড়ায় কি লেখা ছিল জানিস যে অঙ্ক জানে না ওখানে তার প্রবেশ নিষেধ দর্গের দ্বারও ঠিক এটাই লেখা আছে যদি সেখানে যেতে চাস তাহলে টর্গের খবরটা মাস্টারমশাই কোথা থেকে জোগাড় করলেন তিনিই জানেন তিনি দরজা দিয়ে ঢুকতে না পারলে কি ক্ষতি হবে এ নিয়ে আমরা কোনো দিন মাথা ঘামাইনি তাছাড়া যে স্বর্গে পা দিয়ে জ্যামিত্রি এক্সট্রা কষতে হবে কিংবা স্কোয়ার মেজারের অঙ্ক নিয়ে বসতে হবে সে স্বর্গের চাইতে লক্ষ্য যোজন দূরে থাকায় আমরা নিরাপদ বোধ করতাম ম্যাট্রিকুলেশনের গন্ডি পার হয়ে অঙ্কের হাত থেকে রেহাই পেলুম মাস্টারমশাইয়ের হাত থেকেও কিন্তু অঙ্কের সেই বিবিশিকা মন থেকে গেল না এম এ পাস করবার পরেও স্বপ্ন দেখেছি পরীক্ষার লাস্ট বেল পড়ো পড়ো অথচ একটা অঙ্ক আমার মিলছে না মাস্টারমশাই গার্ড হয়ে একবার আমার সামনে এসে দাঁড়িয়েছেন দু চোখ দিয়ে তার আগুন ঝরছে দাঁতে দাঁত ঘষে বলছেন মাথার উপর ঘুরন্ত পাখার সত্ত্বেও ঘেমে নিয়ে আমি জেগে উঠেছি মৃদু নীল আলোয় দেখেছি চেনা ঘরটাকে ঢুকে পড়েছে সামনে আমার পড়ার টেবিল আমার বইয়ের স্তূপ গভীর তৃপ্তির সঙ্গে ভেবেছি এখন আর আমাকে স্কুলে অঙ্ক করতে হয় না আমি কলেজে বাংলা পড়াই একদিন একটি পত্রিকার পক্ষ থেকে ফর্ম আসেল আমার ছোটবেলার গল্প শোনাতে হবে আমি জানালুম লেখক হিসেবে আমি নিতান্ত সামান্য ব্যক্তি আমার ছেলেবেলার গল্পে কারোর কোনো কৌতূহল নেই তাছাড়া এমন কোনো স্মরণীয় ঘটনা ঘটেনি যে আসর করে তা লোককে শোনাতে পারি কিন্তু কর্তৃপক্ষ পারলেন না তারা জানালেন সাহিত্যের ইন্দ্রচন্দ্র মিত্র বরুণেরা কেউ তাদেরকে বিশেষ পাত্তা দেয়নি অতএব আমি ভাবলুম তাহলে নির্ভয়ে লিখতে পারি ওরা নিজেরা ছাড়া ওদের কাগজ বিশেষ পাঠক নেই সুতরাং আমার আত্মকথা কারোর কাছে স্পর্ধার মতো মনে হবে না কয়েকটি ঘরোয়া মানুষের কাছে ঘরোয়া গল্পই বলবো। ওটা প্রীতির ব্যাপার মর্যাদার নয় কাগজ কলম নিয়ে বসে গেল মনে এলো মাস্টার মশাইয়ের কথা লিখলু তাকে নিয়ে ছবিটা যা ফুটল তা খুব একটা উজ্জ্বল নয় লেখবার সময় কল্পনার খাদ কিছু মিশিয়ে নিল এই বলাই বাহুল্য এই সঙ্গে সদুপদেশও কিছু বর্ষণ করল মূল কথাটা এটা ছিল অহেতুক তাড়না করে কাউকে শিক্ষা দেওয়া যায় না গাধা পিটিয়ে ঘোড়া করতে গেলে গাধায় পঞ্চত্ব পায় তারপর মান আমি নিজেই মাস্টারমশাই আমাকে এত প্রহার করেও অঙ্ক শেখাতে পারেননি বরং যা শিখেছিলাম তাও ভুলেছি এখন দুই আর দুয়ে চার না পাঁচ হয় তাই নিজের মধ্যে সন্দেহ হয় পত্রিকার কর্তৃপক্ষ খুশি হয়ে আমাকে দশ টাকা দক্ষিণা দিয়ে গেলেন মাস্টারমশাইয়ের কাছ থেকে এটুকুই আমার নগদ লাভ তারপরে আরও দিন পার হয়ে গেল সেই লেখার কথা ভুলে ভুলে মাস্টার মাস্টারমশাইকেও বয়স বেড়েছে বিনিদ্র রাত্রি যাপনের মতো অনেক সমস্যা এসে দেখা দিয়েছিল জীবনে বর্তমানে দাবিটা এত বেশি জোরালো যে স্মৃতির দিকে তাকাবার অবসর পর্যন্ত মেলে না এমনই সময় বাংলাদেশের এক প্রান্তের একটি কলেজ থেকে ডাক এলো ওদের বার্ষিক উৎসব অতএব আতিথ্য নিয়ে যেতে হবে ওখানে এবং বক্তৃতা দিতে হবে এইসব উপলক্ষেই বিনিপয়সে বেড়ানো যায় তাছাড়া কলকাতা থেকে কেউ বাইরে গেলেই তার রাজচিত সম্মান মেলে এখানকার চড়িও পাখিও এখানে রাজহংসের সম্মান পায় কলকাতা থেকে দূরত্বটা যত বেশি হয় আমাদের মতো নগমের পক্ষে ততই সুখাবহ আমি সুযোগটা ছাড়তে পারলাম না গিয়ে পৌঁছোতেই চা খাবার আতিথেও তার উচ্ছ্বাস ছেলেরা তো এলেই দু চারজন সম্ভ্রান্ত লোক এসেও বিনীতভাবে আলাপ করে গেলেন এমনকি খান কয়েক অটোগ্রাফের খাতা পর্যন্ত এগিয়ে এলো রোমাঞ্চিত কলে আমি স্বাক্ষরের সঙ্গে সঙ্গে বাণী বিতরণ করতে লাগল ব্যক্তি হিসেবে আমি যে এত মূল্যবান এর আগে এ ভেবেছিল সে কথা সবাই জাঁকিয়ে বক্তৃতা করা গেল রবীন্দ্রনাথ থেকে বারোটা উদ্ধৃতি দিল আর একটা ইংরেজি কোটেশন চালিয়ে দিল শেষে দেশের তরুণদের নিদারুণভাবে জাগ্রত হতো বলে যখন টেবিলে একটা প্রকাণ্ড কিল মেরে বক্তৃতা শেষ করলুম তখন অল্পের জন্য ফুলদানিটা রক্ষা পেল আর হল ফাটানো হাততালিতে কান বন্ধ হওয়ার জো বুড়ো প্রিন্সিপাল পর্যন্ত মুগ্ধ হয়ে আমাকে বললেন ভারী চমৎকার বলেছেন আপনি যেমন সার তেমনি সুমধুর আমি বিনীত হাসিতে বললুম আজ শরীরটা তেমন ভালো নেই তাই মনের মতো করে বলতে পারলাম না পাশে দাঁড়িয়ে থাকা ছেলেরা বিস্ময়ে চোখ কপালে তুলল শরীর ভালো নেই তাতেই এরকম বললেন স্যার শরীর ভালো থাকলে তো অর্থাৎ প্রলয় হয়ে যেত আমি উদার হাসে আসলাম যদিও মনে মনে জানি একটি সর্বার্থ সাধক বক্তৃতায় আমার সম্বল রবীন্দ্র জন্মোৎসব থেকে বনমহল পর্যন্ত এটাকে ওটাকে এদিক ওদিক করে চালিয়ে দিই তুতিতে স্পিত চায়ের পেয়ালায় চুমুক দিয়েছি এমন সময় একটা ছেলে এসে খবর দিলে এক বুড়ো ভদ্রলোক আমার সঙ্গে দেখা করতে চান প্রিন্সিপাল বললেন পেস্ত তো এ কেন ওনাকে ছেলেটি বললে তিনি আসতে চাইছেন না বাইরের মাঠে দাঁড়িয়ে রয়েছেন আমার বক্তৃতা নিশ্চয়ই কে অবির্ভূত হয়েছেন আমাকে অভিনন্দন জানাবেন এ অভিজ্ঞতা আগেও রয়েছে সুতরাং দাক্ষিণ্য পুলকিত চিত্তে আমি বলল আচ্ছা চলো আমি যাচ্ছি হলের বাইরে ছোট্ট একটা মাঠ তরল অন্ধকারে ঢাকা এত আলো থেকে বেরিয়ে এসে প্রথমে ভালো করে কিছু দেখতে পেলুম না তারপর চোখে পড়ল মানুষটিকে উঁজো লম্বা চেহারা মাথায় দাদার চুলগুলি চিকমিক করছে ডাকলেন কুমার আমি চমকে উঠল এখানে কেউ আমার নাম ধরে ডাকতে পারে সেটা যেমন আশ্চর্য তার চেয়ে আশ্চর্য এই গলার স্বর আমার মনটাকে অদ্ভুতভাবে দুলিয়ে দিল মেয়েটির অন্ধকার থেকে একটা ভয়ের মেদুসী হরণ আমার বুকের ভিতর দিয়ে বয়ে গেল আমাকে চিনতে পারছ না সুকুমার আমি চিনেছি ভয় পাওয়ার অর্থটাও বুঝতে আর বাকি নেই ওই ডাক শুনে ছেলেবেলার বহুদিন আমার গায়ে রক্ত হিম হয়ে এসেছে এক কোণে একটা ভয়ঙ্কর চর আমার পিঠের উপর নেমে আসবে এই ভয়টার কঙ্কা ছিল মনের চোরা কুঠুরিতে এই স্বর বিদ্যুতের আলোর মতো তাকে উদ্ভাসিত করে তুললে আমার মাথা তখন ওর পায়ে নেমে এলো মাস্টারমশাই আপনি মাস্টারমশাই বললেন বেঁচে থাকো বাবা যশস্বী রিটায়ার করবার পর এখানে এসে মাথা গুঁজেছি বাড়ি থেকে বেরু না আজ তুমি বক্তৃতা করবে শুনে উঠে এসেছি খুব ভালো বলেছো সুকুমার খুব খুশি হয়েছি কিন্তু আমি খুশি হতে পারলুম না বিজ্ঞানের ছাত্র ছিলেন মাস্টার মশাই বুদ্ধিতে মতো ঝকঝক করতো চোখ আজ আমার বক্তৃতার ফাঁপা ফানুষ দিয়ে যদি ওকে ভোলাতে পারি তাহলে সেটা আমার কৃতিত্বে নয় ওর মনেরও বয়স হয়েছে বলে অপরাধীদের মতো না স্যার আপনার সামনে মাস্টারমশাই আমাকে বলতে দিলে না তোমরাই তো আমাদের গর্ব আমাদের পরিচয় কিছুই দিতে পারিনি খালি শাসন করেছি করেছি বলতে বলতে জামার পকেট থেকে বের করলেন শতছিন্ন এবং জীর্ণ পত্রিকা একদিন আমার ছেলে এসে এটিকে এনে আমাকে দেখালো ওরে আনন্দে আমার চোখে জল এলো কত কাল হয়ে গেল তবু সুকুমার আমাকে মনে রেখেছে আমাকে নিয়ে গল্প লিখেছে টকলকে লেখা আমি দেখাই বলি দেখো আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে মুহূর্তে আমার জীব শুকিয়ে গেল লজ্জায় আত্মগ্লানিতে আমার মাটিতে মিশে যেতে ইচ্ছা করলো একটা কিছু বলতে চেষ্টা করলো কিন্তু মুখে কথা ফুটল না মাস্টারমশাই গলা ধরে এসেছিল একটু চুপ করে থেকে বললেন এই যে আনন্দ হয়েছে সুকুমার ই বলবো তোমার ওই লেখাটা সব সময় আমার সঙ্গে সঙ্গে থাকে দু একজন বলে যেমন ধরে ধরে মারতেন তেমনি বেশ শুনিয়ে দিয়েছে আপনাকে আমি বলি শোনাবে কেন এত শ্রদ্ধা নিয়ে লিখেছে আবার সত্যিই তো অন্যায় যদি করেছি ওরা ছাত্র ওরা সন্তান বড় হলে অন্যায় আমার সুদরে দেবে বই কি জানো সুকুমার আনন্দে তোমাকে আমি একটা চিঠিও লিখেছিলাম কিন্তু পাঠানোর সাহস হয়নি তোমরা এখন বড় হয়ে গেছ এখন আর বলতে পারলেন না আবছা আলোয় এখন অভ্যস্ত হয়ে উঠেছিল দেখলো মাস্টার চোখ দিয়ে জল পড়ছে মনে হলো স্নেহ মমতা ক্ষমার এক মহাসমুদ্রের ধারে এসে দাঁড়িয়েছি সেই স্নেহ কোটি মণি মানিক্য দিয়ে যার পরিমাপ হয় না সেই মমতার যার দাম সংসারে সব ঐশ্বরের চেয়ে বেশি আমি তাকে দশ টাকায় বিক্রি করেছিল এর অপরাধ আমি বইবো কি করে লজ্জা আমি রাগবো কোথায় আজকে আপনারা শুনলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের রচিত তাম আশা করি গল্পটি সবার ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না কিন্তু আবার দেখা হচ্ছে ঠিক পরের সপ্তাহে ধন্যবাদ